হ্যালো বন্ধুরা, আজকে আবার একটা নতুন রেসিপি নিয়ে চলে এসেছি, আলু পোস্ত, নারকেল এবং পোস্ত দিয়ে। পোস্ত আলু ভাজা ভেজে নিয়েছি, এখন কড়াই তেল দিয়েছি, তেল দিয়ে এখন দেবো এলাচ, দারচিনি, লবঙ্গ দিয়ে দিলাম, তেজপাতা দিয়ে দিলাম, দিচ্ছি পেঁয়াজ কুচি। পেঁয়াজগুলো ভালো করে নেড়ে নেবো, একটু ভাজা ভাজা হয়ে এসছে। দিয়ে দিচ্ছি আদা, এখন দিয়ে দিচ্ছি আলু। আলুগুলো ভালো করে নেড়ে চেড়ে নিতে হবে। এবার দিয়ে দিচ্ছি ঝিঙে, ছোটো ছোটো করে কাটে কেটে রাখা, ভালো করে নেড়ে চেড়ে নিতে হবে। দিয়ে দিয়ে দিচ্ছি জিরে বাটা, অল্প জিরে বাটা, অল্প পরিমাণ দিয়ে ভালো করে নেড়ে চেড়ে নিতে হবে।
দিচ্ছি অল্প পরিমাণে জিরেটাকেও ভালো করে
নেড়ে চেড়ে নিতে হবে যেন কাঁচা গন্ধ না ছাড়ে, তার জন্য ভালো করে একটু ভেজে নিতে হবে সবজিগুলো। সবজিগুলো আমার ভাজা হয়ে এসছে।
আমার গেছে।
এখন আমি দিয়ে দেবো এর মধ্যে, এখন এর মধ্যে দিয়ে দিচ্ছি মিক্সিতে পেস্ট করা পোস্ত বাটা।
পোস্ত বাটা, পোস্ত বাটাটা দিয়ে দিলাম,
পোস্ত বাটা দিয়ে দিয়েছি।
দিয়ে দিচ্ছি একটা নেড়ে চেড়ে নিচ্ছি।
এর মধ্যে পোস্তগুলো ভালো করে ভেজে নিতে হবে, পোস্তটা যাতে কাঁচা গন্ধ না ছাড়ে তার জন্য একটু ভালো করে ভেজে নিতে হবে পোস্তটা।
এখন দিয়ে দিচ্ছি নারকেল কোড়ার জল দেবো এর মধ্যে,
সবজিটাকেও নেড়ে নিতে হবে ভালো করে। এটা ভাজা হয়ে এসছে। এখন আমি দিয়ে দিচ্ছি নারকেল কোড়া দুধ।
নারকেল কোড়ার জল দিলাম।
দুধটা এর মধ্যে ঢেলে দিলাম। দুধটা দেওয়ার পর এটা খানিকক্ষণ নেড়ে চেড়ে নিয়ে এটা ফোটাতে হবে। অল্প পরিমাণ দিয়ে দিচ্ছি লবণ।
গামছা ছেড়ে না যেন।
লবণ দেওয়ার পর দিয়ে ফোটাবো। দেখুন পোস্তটা আমার হয়ে এসছে, আলু পোস্ত। এখন নামিয়ে নিচ্ছি। পোস্তটা ফুটছে এখন, পোস্তটা হয়েও এসছে। এবার আমি এটাকে নামিয়ে নেবো। পোস্তটা কিন্তু ভালো হয়েছে, খেতে ভালো লাগবে। আপনারা চাইলে বাড়িতে এইভাবে বানাতে পারেন, ভালো লাগবে খেতে।